আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি ডাক্তার মোহাম্মদ তানজিম হোসেন তামিম, আন্তরিক শুভেচ্ছা সবাইকে টুইন্স হোমিও কেয়ারের পক্ষ থেকে। আজকে যথারীতি আরেকটি সাকসেসফুল কেস নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে আপনার PROSTATIC CYST. আমরা হয়তো বা কমন পরিচিত বিষয় ছিল যে PROSTATE GLAND বড় হয়ে যায়, বাট ওনার হয়েছে PROSTATIC CYST হয়েছে। IBS এর প্রবলেম ছিল, পেটে গন্ডগোল, যেটা অনেক সময় গুরুপাক খাবার খেতে পারে না, খেলেই পায়খানা সমস্যা হয়ে যাচ্ছে, পেটে ব্যথা হচ্ছে বা খাদ্য হজম হয় না, শাক পাতা হজম হয় না, এই ধরনের। FATTY LIVER ছিল গ্রেড ওয়ান আর পাইলসের সমস্যা ছিল। তো আলহামদুলিল্লাহ মেডিসিন দেওয়ার পরে উনি সম্পূর্ণভাবে আরোগ্য দান করেছে এবং আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন এখন পর্যন্ত। আমরা যদি কেসটা একটু দেখি তাহলে আমরা এটা আর একটু বেশি ক্লিয়ার হব রিপোর্টে কি এসেছে। আর একটু বলে থাকি, ওনাকে যদি এক মাস ওষুধ দিয়েছি তা কিন্তু নয়, বেশ কয়েক মাস ওষুধ খেয়ে খেতে হয়েছে। হ্যাঁ, এ ধরনের ক্রনিক কেসে ওষুধ খেতে হয়। আর IBS এর সমস্যা কিন্তু এই ভালো এই খারাপ থাকে, তার মানে এই না যে একবার মেডিসিন দিলাম ভালো বলেছে সে ভালো হয়ে গেছে, এরকম না। IBS এর প্রবলেমটা আলহামদুলিল্লাহ ভালো। আর রিপোর্ট অ্যানালাইসিস করে দেখবো আমরা যে আসলে FATTY LIVER কি অবস্থা বা প্রস্টেটিক যে CYST ছিল, মানে লিভারে চর্বি জমেছে, যেটা গ্রেড ওয়ানে আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি fatty change in liver grade one. আর এটা হচ্ছে প্রস্টেট। প্রস্টেটে যদি দেখি আমরা, যেমন এখানে দেওয়া আছে a cystic area with clear fluid measuring about, সাইজটা যদি দেখি যে nine point three into nine point one millimeter. Okay, আমরা যদি এর পরবর্তী রিপোর্ট দেখি তাহলে আমরা আর একটু ক্লিয়ার হয়ে যাবো ইনশাআল্লাহ যে আসলে কতটুকু কি হয়েছে। ওয়েট ওয়েট ওয়েট, এইটা আমি তাকে মেডিসিন সেবনের পরে করাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পেটে একটু গ্যাসের সমস্যা রয়েছে, excessive bowel gas is noted লেখা আছে, আর নর্মাল স্ট্যাটিক। মানে আমরা যদি একটু প্রস্টেটে যাই, এই যে prostate is normal in size, এখানে কোনো ধরনের সিস্টিক লেশন নেই, তার মানে আগে CYST ছিল, এখন কমপ্লিটলি সেটা দূরীভূত হয়ে ভালো হয়ে গেছে, এটা নর্মাল পজিশন। লিভার যদি দেখি, the liver is normal in size, এখানে ইউনিফর্ম দেখা যাচ্ছে, no evidence of any focal hepatic lesion is seen, completely রিপোর্টটা নর্মাল। ওনা আমরা কিন্তু সিমটোমেটিক ট্রিটমেন্টের বাইরে কিন্তু যেতে পারি না, হ্যাঁ, হোমিওপ্যাথিক মেডিসিন। এটা আমার একটা প্রেসক্রিপশন ছিল যেখানে কিউএস ওয়ান এম দেওয়া ছিল, এসএল ছিল, এলিয়াম সেট দেওয়া ছিল, আর এখানে ছিল আপনার একটা মাদার টিংচার দেওয়া ছিল, একটা সরি দুইটা মাদার টিংচার ছিল। এটা শুধুমাত্র চোদ্দ দিনের জন্য দিয়েছিলাম এই দুটো মাদার। এলিয়াম সেটটা কন্টিনিউ করেছিলাম কিছুদিন, বাট এটা অল্প চোদ্দ দিনের জন্য দেওয়া ছিল। তা আমি বলবো যেটা, সেটা হচ্ছে এর আগে ওনাকে, ও হ্যাঁ, এর আগে ওনাকে আমি ইয়ে দিয়েছিলাম, থুজা দিয়েছিলাম, থুজার একটা ডোজ দিয়েছিলাম অনলি। সেটা কারণটা ছিল কি যে PROSTATIC CYST ছিল, বাট ওনার বডিতে এক্সট্রা গ্রোথের টেন্ডেন্সি ছিল। তারপর he likes to eat onion, এবং উনি ড্রিম ছিল যে উপর থেকে পড়ে যাওয়া বা নিচ থেকে পড়ে যাওয়া, ফ্যামিলিতে ডায়াবেটিসের পেশেন্ট ছিল, অ্যাজমার পেশেন্ট ছিল, আর ওনার উনি পিওরলি হচ্ছে আপনার সাইকোটিক মায়াজমের পেশেন্ট ছিল আর কি। তো that's why I আমার ফার্স্ট চয়েস অফ রেমেডি ছিল থুজা, অ্যান্ড then হচ্ছে কিউএসএ আসা লাগছে এবং কিউএস দিয়ে আমি কেসটা কমপ্লিট করেছি। এরপরে অবজারভেশনে ছিল, পেশেন্ট কমপ্লিটলি ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তা আমি বলবো যে এ ধরনের মানে CYST হোক বা TUMOR হোক, FATTY LIVER হোক, যেটাই হোক না কেন, আপনারা চাইলে নিকটস্থ জায়গায় আপনি ভিজিট করতে পারেন। আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে with the help of homeopathic medicine আল্লাহ তাআলা সবাইকে সুস্থতা প্রদান করবেন আশা করছি। আল্লাহ হাফেজ।